আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। প্রত্যেকটি গাড়ি একটি একটি করে কালেকশন দেখাচ্ছি, দেখেন ভিডিওতে সুন্দর করে। জি প্রিয় দর্শক, সুজুকি জিক্সার মনোটন 2 বছরের নাম্বার, 17-18 সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মানে মনোটন 17-18-র গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,52,000 টাকা। আরেকটি দেখেন মানে TVS 4V double disc ABS, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,82,000 টাকা। আরেকটি দেখেন 4V double disc ABS on test গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,72,000 টাকা। আরেকটি দেখেন FZ version 2, 20-21-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। গাড়িটি একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটি হচ্ছে এই সাইলেন্সারের যে কভারটা আছে, সাইলেন্সারের কভারটার মাত্র অল্প দাম। এই কভারটাই হচ্ছে খালি একটু নরম মানে টি স্পট, তাছাড়া অল গাড়ি ফ্রেশ নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন মানে সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে। গাড়িটি হচ্ছে 18-19-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজের ডেট। এই গাড়িটি হচ্ছে একদম মানে পানির দামে গাড়িটি বিক্রি হয়ে যাবে, মাত্র 1,25,000 টাকায় পাচ্ছেন, কাগজ আপডেট 26 সাল পর্যন্ত। আরেকটি দেখেন যে পালসার ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার সহকারে এবং ঢাকা মেট্রো 21-এর গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজের ডেট, ডাবল ডিস্ক। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, 22-23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি টিভিএস রাইডার 125, 2 বছরের নাম্বার, এই গাড়ি হচ্ছে 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি 4V গাড়ি দেখছেন, ডাবল ডিস্ক, 19-20-এর গাড়ি, একদম মানে ফ্রেশ গাড়ি, নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,27,000 টাকা।
আরেকটি দেখেন, অল্প প্রাইজে চমৎকার একটি আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই একদম মানে নতুনের মতোই, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটি পানির দামে বিক্রি হয়ে যাবে 1,07,000 টাকা। আরেকটি দেখেন, মানে অ্যাপাচি গোড়া মার্কা, 20-21-এর গাড়ি এবং 22-এর রেজিস্ট্রেশন, 24 সাল মানে 25 সাল পর্যন্ত কাগজের ডেট আছে। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে 2 বছরের নাম্বার সহকারে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আর একটি গাড়ি দেখেন, মানে অ্যাপাচি ঘোড়া মার্কা, 19-20-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি একদম মানে সীমিত রেটে বিক্রি হবে 1,15,000 টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর গোড়া মার্কা, 19-20-এর গাড়ি, ওয়ান টেস্ট। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, একদম মানে নিউ মডেলের গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, বাংলাদেশে 21-এর লাস্টে থেকে নিয়ে 24 সাল পর্যন্ত একই মডেল, মডেল চেঞ্জ হয় নাই। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, 125 সিসি গাড়ি, 17-18 সালের গাড়ি, মানে 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,02,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, মানে 35 গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে, 10 বছরের নাম্বার সহকারে একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, মানে অ্যাপাচি আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা, শুধু 75,000 টাকা, শুধু 75,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে, মানে অ্যাপাচি আরটিআর গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে। গাড়িটি স্টিকার একটু সমস্যা আছে এবং সাইডসের একটু ঘষা মাঞ্জা আছে, কিন্তু গাড়িটি হচ্ছে 10 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। আরেকটি গাড়ি হচ্ছে এক্স ব্লেড গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, ওয়ান টেস্ট, 21-22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি এক্স ব্লেড গাড়ি রয়েছে, 2 বছরের নাম্বার সহকারে, একদম নতুনের মতোই গাড়ি, 21-22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,52,000 টাকা। আর একটি রয়েছে X Blade one test গাড়ি, 21-22-এর গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, বাংলাদেশে একটি চমৎকার একটি গাড়ি, যেই গাড়িটি হচ্ছে 1 লিটার তেলে 77 মাইলেজ, অন টেস্ট, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো প্লাস 110 সিসি গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে, নাম্বার সহকারে। গাড়িটি হচ্ছে 19-20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন, এই যে মানে 4V গাড়ি, ডাবল ডাবল ডিস্ক, মানে ওয়ান টেস্ট, একটু টেঙ্গির কানে প্রবলেম আছে, টেঙ্গির কানটা ঠিক করতে হবে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে দেখেন সুন্দর করে, মানে অন টেস্ট গাড়ি, 19-20-এর গাড়ি, মানে এসকানেট ছাড়া। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটু দেখেন সুন্দর করে আরেকটি গাড়ি দেখাচ্ছি, যে বাংলাদেশের ভিতরে আসাদ মোটরসে একদম মানে সুন্দর করে গাড়ি সার্ভিসিং করা হয়, মানে এত সুন্দর করে গাড়ি সার্ভিসিং করা হয়, পুরো গাড়ি একদম মানে বাগা দিয়ে সার্ভিসিং করা হয়। এই গাড়িটি হচ্ছে মানে ABS 4V double disc on test. এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পাশে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।